দর্শক আসসালামু আলাইকুম। রাতে কার কার বাইক চালাইতে ভালো লাগে এটা মোরে কমেন্ট হইলে সবাই জানাইয়েন। মোর কাছে রাতে বাইক চালাইতে খুবই ভালো লাগে। এতে মুই বাইকটা লইয়ে রাতের অন্ধকারে নামিয়ে পড়লাম। আমাকে দেখামো রাতের দৃশ্যগুলা কেমন দেখায়। হ্যাঁ নামহেরা সবাই কেমন সুন্দর রাতের দৃশ্যগুলা। আশেপাশের দোকানগুলা কিন্তু খুব চমৎকার লাগে মোর কাছে। হ্যাঁ ওই এক চাচায় রাতের অন্ধকারে মোর বাইক সামনে দিয়ে কি রকমের পার হইয়ে যাইতে আছে। রাস্তাঘাটে যানজট নাই, হেইতে নিরিবিলি হে পার হয়ে যাইতে আছে। কিন্তু পরিবহন ট্রাক এগুলো কিন্তু খুবই কম চলে। শহরটাতে যাইতেছে, এই শহরটা সবসময় দিনের বেলায় অনেক যানজট থাকে। অটো, সিএনজি এইগুলো সবসময় এই রাস্তায় চলতে থাকে। আমি দেখাইতেছি রাতে কেন মোর বাইক চালাইতে ভালো লাগে হেইয়া। রাতে কোনো জ্যামজট নাই, যানজট না থাকার কারণে মোর রাতে চলতে খুবই ভালো লাগে। সামনে দিয়ে যে পরিবহনটা যাইতে আছে, এই পরিবহনটার পাশে দেখেন একটা বাইক আছে। এই বাইকটা মোর একটা তাও দিয়ে উপরে উঠে গেছে। ওই বাইকটারে ধরমু কেন মোরে তাও দিল, বলেন মোর লগে আমেরাও থাহেন। মুই পরিবহনটার ওভারটেক করে চলে আইলাম। সামনের বাইকটাও কিন্তু অনেক জোরে জোরে চালাইতেছে। এই সময় ঠিক না বাইক চালানটা রাতেও, কেননা দুর্ঘটনা আসলে কইয়ে বললে আয় না। কি দরকার আছে এই বাইকটা চালানের? মানুষের চাপ টাপ দিয়ে দেখেন কি রকমের চলে যাইতেছে।